আমি আসলে দুই টা ছবি দেখতে আসছিলাম। যেটাই টিকেট পেতাম সেটাই দেখতাম। তাণ্ডব বা ইনসাফ দুইটাই দেখার ইচ্ছা ছিল। এটা আসলে একটু দেখলাম যে একটু ক্রাইম টাইপের ছিল, ইয়া রহস্যজনক মনে হচ্ছিল মার্ডারটা, যে রাজে কেন মার্ডার করছে এটার জন্য একটু দেখার একটা ইয়ে কৌতূহল জাগলো। আর তাণ্ডবটাও সেম এরকমই, কারণ তাণ্ডবের মধ্যে নিশু আছে, আবার সিয়ামও আছে। তো এটা দেখার জন্য যে আসলে সাকিব, সিয়াম, নিশু তিনজনে কি ইয়াটা করছে সেটা দেখার জন্য। এই জন্য এই দুইটা মুভি দেখার জন্য আসছিলাম, কিন্তু আজকে কোনো টিকিট নেই। এইটা আসলে পজিটিভ দিক। আমরা মনে করি যে বাংলাদেশের মুভি দেখার জন্য বাংলাদেশের মানুষ যে আহ, ঈদের সময় ছেলে মেয়ে নিয়ে আসতেছে, পরিবার নিয়ে ছবি দেখতে আসতেছে, এটা আসলে আমাদের পজিটিভ দিক। কারণ আমাদের দেশের ছবি আমরা দেশের মানুষ দেখতেছি, আমাদের শিল্প জিনিসটা ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে। তো টিকিট পাচ্ছি না, আজকে পাচ্ছি না, হয়তো বা কালকে পাবো, কারণ সবাই দেখছে বলেই টিকিট পাচ্ছি না। হ্যাঁ, ফারিনের গান শোনা হলো। তাকে দেখার জন্য আ আছি, তার চেয়ে বড় আ গল্পটা দেখার জন্য খুব ইন্টারেস্ট কাজ করছে যে গল্পটা আসলে কিসের উপর, এত মার্ডার কেন হচ্ছে সেটা দেখার জন্য। আ তাসনিম ফারিন মনে হয় এখানে আ আইনের লোক থাকে, তো সেটা আসলে দেখলে বুঝে যাবে যে ও এই ক্যারেক্টার কতটুকু ফুটায় তুলতে পারছে। না দেখে আসলে এখন বলতে পারছি না।
আমাদের সেকেন্ড চয়েস ছিল ইনসাফ, আমরা ফ্রেন্ড আসছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ইনসাফটাও মানে বুকড। ভাবছিলাম যে তাণ্ডব না হলে ইনসাফটা দেখে যাব, পরের দিন এসে আবার তাণ্ডবটা দেখব, কিন্তু দুইটাই আনফর্চুনেটলি বুকড। ওইটাও দুই দিন পরে একসাথেই পাওয়া যাবে। তারপরও কনফার্ম যদি না করে তাহলে ওনারা সিওরিটি দিতে পারতেছে না, কারণ ফুল বুকড। ইনসাফটা হচ্ছে বেসিকলি হচ্ছে ফারিন এবং শরীফুল রাজকে আমার ভালো লাগে, আর অবভিয়াসলি মোশাররফ করিম, মানে প্রত্যেকটাই পছন্দের অ্যাক্টর। তারা যদিও নাটকে ছিল, শরীফুল রাজের অভিনয় আমি আগেও দেখেছি, এবার একটু মানে ডিফারেন্ট টাইপে আসতেছে এবং সবাই পছন্দের অ্যাক্টর, সেই জন্যই।
আমরা তাণ্ডব বা ইনসাফ এই দুইটার থেকে একটা দেখতে আসছিলাম, কিন্তু দোনোটারই টিকিট নাই। মানে তিন টানা তিন দিন কোনো ইনসাফ আর তাণ্ডবে কোনো টিকিট নেই। হ্যাঁ, মন খারাপ তো হচ্ছে। এখন আজকে মানে ঈদের মৌসুম তো, সো যেখানেই যাচ্ছি ওই জায়গায় ভিড়। আমরা একটা জায়গা থেকে এসেছি, ওখানে ভিড় বলে আমরা একটু মুভি দেখবো ভাবছিলাম, বাট এখানেও ভিড়, কোনো জায়গা সব টিকিট বুক।
আমি অ্যাকচুয়ালি তাণ্ডব দেখার জন্য এসেছি, বাট তাণ্ডবটা সোল্ড আউট। তারপর নেক্সট চয়েস ছিল ইনসাফ, কিন্তু সেটাও সোল্ড আউট। কাউন্টার বলছে দুই দিন, মানে পরবর্তী মানে এই দুই দিনে কোনো টিকিট নেই। ইনসাফ ভালো লাগার কারণ হচ্ছে আমার মোশাররফ করিম পছন্দ। ওর মানে ওর অভিনয় আমার কাছে অন্যরকম লাগে, মানে একটু অন্যরকম। ওর যে নাটক করুক সেটাও একটু অন্যরকম হয় দেখলে, আর মুভি যেহেতু অবশ্যই একটু এক্সেপশনাল কিছু আছে, এই জন্যই আমি ইন্টারেস্টেড।
তাণ্ডবটা আমার শাকিব খান মানে পছন্দের, আর শাকিব খানের সিনেমার প্রতি একটু অন্যরকম দুর্বলতা আছে, এই জন্যই দেখা। কাউন্টার থেকে বলছে নেক্সট মানে তিন দিন পরে টিকিট একটু অ্যাভেলেবেল হইতে পারে।
হ্যাঁ, আসলে আজকে আসছিলাম কিন্তু কোনো টিকিট পাইনি। এজন্য অগ্রিম টিকিট নিয়ে যাচ্ছি, কালকে দেখবো বলে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।